আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন, তিন বছর পর্যন্ত তিনি ইসলামের দাওয়াত গোপনে গোপনে দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে আয়াত নাজিল করে দিলেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলে, ও নবী, আমি আপনাকে যে কারণে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছি, যে কারণে আপনাকে আদিষ্ট করা হয়েছে, প্রকাশ্যে আপনি তাহা প্রচার করুন। এই কাফেরদের মধ্যে, এই মুশরিকদের মধ্যে কে কি বলবে, কে কি বলবে না, সেদিকে তাকানোর কোনো সুযোগ আপনার আর নাই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নিয়ম অনুযায়ী সকালবেলায় পাহাড়ের উপরে দাঁড়িয়ে গেলেন, সাফা পাহাড়। সমস্ত মানুষদেরকে গোত্রের নাম ধরে ডাকা শুরু করে দিলেন, ইয়া সবাহা, ইয়া বনু হাশিম, ইয়া বনু কুরাইশ, ইয়া বনু মাখজুম। প্রত্যেক গোত্রের নাম ধরে ডাকা শুরু করে দিলেন। গোত্র প্রধান সমস্ত মানুষেরা সেখানে এসে উপস্থিত হয়ে গেল। যারা উপস্থিত হতে পারল না, তারা নিজের পক্ষ থেকে দিন মজুর নিযুক্ত করে দিলেন সেখানে যাবার জন্য। সকলেই ভাবতে লাগলেন যে এই বিশ্বস্ত বালক কখনো এই সাফা পাহাড়ের উপরে কখনো দাঁড়িয়ে যায় নাই, আজকে দাঁড়িয়েছে, তিনি কি গুরুত্বপূর্ণ কথা বলবে, এই কথাটা আমাদের সকলকেই শুনতে হবে। যখন সমস্ত মানুষ সেখানে এসে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত লিডারদেরকে ডাক দিয়ে বলেন, ও মক্কার নেতারা, আজকে আমি তোমাদেরকে এমন একটি কাজের জন্য সমবেত করেছি, এমন একটি কথা বলার জন্য তোমাদেরকে আমি এখানে ডেকেছি, যদি তোমরা আমার একটা কথা গ্রহণ করতে পারো তাহলে পুরা আরবের নেতৃত্ব তোমাদের হাতে চলে আসবে, এবং যারা তোমাদের দিনকে গ্রহণ করবে না তারা তোমাদেরকে ট্যাক্স দিয়ে, কর দিয়ে, জিজিয়া দিয়ে এই জমিনে বসবাস করবে। মক্কার নেতারা বলতে লাগলেন, কি সেই কথা, তাড়াতাড়ি আমাদেরকে বলে দাও সেটা কি কথা। আল্লাহর নবী তাদের বিশ্বাসটা পরীক্ষা করবার জন্য ডাক দিয়ে বললেন, ও আমার মক্কার নেতারা, আমি যদি এই মুহূর্তে তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রু বাহিনী তোমাদের জন্য দাঁড়িয়ে আছে, তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা দাঁড়িয়ে আছে, তোমরা কি বিশ্বাস করবে নাকি? সমস্ত নেতারা বলল, আপনি মা জাররবনাকা ইল্লা সাদিকা, আপনি সদা সর্বদাই সত্যবাদী, আপনি কখনো মিথ্যা কথা বলেন নাই, আপনার মুখ থেকে আমরা কখনোই মিথ্যা কথা কখনো শুনি নাই, আপনি যদি বলেন আমরা অবশ্যই বিশ্বাস করে নিব। এবারে আল্লাহর নবী ওই সমস্ত লোকদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। তিনি পৃথিবীর সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
তা'বুদুনাল্লাহা ওয়াহদাহু ওয়া তাখলাউনা ওয়া তা'বুদুনা মিন দুনিল্লাহ। সেই একটা কথা আর কোনো কথা নয়। একটা কথা হলো, তোমরা সকলেই বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। যদি তোমরা এই কথাটা বলতে পারো, সমস্ত আরবের নেতৃত্ব তোমাদের হাতে চলে আসবে। ওয়াতাদিনু লাকুমুল আজম, এবং অনারব বিশ্ব তোমাদের নেতৃত্বকে গ্রহণ করে নেবে। আও তুয়াদ্দি বিহা ইলাইকুমুল জিজিয়া, যারা তোমাদের নেতৃত্ব, যারা তোমাদের মতাদর্শকে গ্রহণ করবে না, তারা তোমাদেরকে জিজিয়া দিয়ে এই জমিনের মধ্যে বসবাস করবেন। এবারে এই কথা শোনার পরে মক্কার নেতারা, সমস্ত নেতারা তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ আগ পর্যন্ত যারা বিশ্বস্ত বালক নামে স্বীকৃতি দিয়েছিল, ওই সমস্ত ব্যক্তিরাও আল্লাহর নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। আবু লাহাব দুহাত দিয়ে মারার জন্য উদ্বুদ্ধ হয়ে গেলেন। সে বলতে লাগলো, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম, হে মুহাম্মদ, তোমার গোটা জীবন ধ্বংস হয়ে যাক। সে প্রতিবাদ করলো, আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব, হে মুহাম্মদ, তুমি আমাদের সমস্ত ইলাহদেরকে এক আল্লাহ কেন্দ্রী কেন্দ্রীভূত করে ফেললে। এই কথা বলার পরে সে দুহাত দিয়ে আল্লাহর নবীকে মারার জন্য উদ্বুদ্ধ হয়ে গেলেন। এবারে মক্কার নেতারা অনেকে বলতে লাগলো, আ ইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন, আমরা কি আমাদের সমস্ত আলিহাদেরকে বর্জন করব? এই একটা পাগলের কথায়, এই একটা কবির কথায় আমরা কি আমাদের সমস্ত ইলাহগুলোকে বর্জন করব? প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি বলতে চাই, যদি এই কালিমার দাওয়াত আজকেও এইভাবে দেওয়া যায়, এই কালিমার অর্থ যদি আজকে অমুসলিমরা বুঝে ফেলে, তাহলে এই অমুসলিমরাও আজকে কালিমার বিরোধিতা করবে, ঠিক কি না?